মানে মানুষের দোকানে কর্মচারী হয়েছিল।
হ্যাঁ, কর্মচারী ছিলাম।
আচ্ছা, তারপর
তারপর ওখান থেকে বারো বছর থাকে, তারপরে এই ব্যবসা শুরু করে দেই।
ওখানে মাস কত করে দিত আপনাকে?
ওখানে মাস দিতে হলো পনেরো হাজার টাকা,
আর এখান থেকে কেমন আসতেছে?
এখানে মাস বাড়াই ষাট সত্তর হাজার টাকা। ষাট প্রত্যেক বাছুর থেকে ষাট হাজার মতন আসছে।
আচ্ছা, ষাট হাজার আসছে, তিনটা মাসের তিনশো আট এক লাখ।
হ্যাঁ, আগে পালতেছিলাম এক বছর করে।
আচ্ছা, বেশি সময়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা যে যাই বলি না কেন, এদেশের উন্নয়ন বা অগ্রগতি বা অর্থনৈতিক উন্নয়ন ঠিক তখনই সম্ভব যখন এদেশের সকল কর্মক্ষম মানুষগুলোকে কর্মসংস্থান ব্যবস্থা করা যাবে। আর কর্মক্ষম মানুষগুলোর ব্যবস্থা করা না গেলে শুরু হবে বেকারত্ব, আর এই বেকারত্ব নানা সামাজিক সমস্যার সৃষ্টি করে। তাই তো উন্নয়ন সমৃদ্ধির সবকিছুর মূলে রয়েছে কর্মসংস্থান। আর যুব কথা এদেশের বেকার যুবদের হতাশ থেকে হতাশা থেকে তুলে নিয়ে আসার জন্য কাজ করে। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলায় ভানাই কুশলিয়া গ্রামে। এই গ্রামে এক ছোট্ট খামার আছে এক যুব ভাইয়ের, তারই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম ইস্কেন্দার,
ইস্কান্দার। এই জায়গাটার নাম কি?
ভানাই কুশলিয়া, সদর জয়পুরহাট।
জয়পুরহাট সদর, জয়পুরহাট। তো এই যে আপনার একটা খামার দেখতেছি, বাছুরের খামার, এটা কি এরে বাছুরের খামার না বকনা বাছুরের খামার?
এটা আগে ছিল আড়া বাছুরের খামার, এখন এবার তুলছি বকনা বাছুর।
আচ্ছা
হ্যাঁ, তুললাম, ওখান থেকে কিছু ক্যাশ বাইরে লাগাইছি, আবার এগুলা কম দামে নিয়ে আসছি, এগুলা বেশি বিক্রি করে আবার আর আর খামার করব।
আচ্ছা, তো বকনা কেন তুললেন? হুম হুম আচ্ছা, তারপর লাভ কোনটাতে বেশি মনে হচ্ছে?
এটা প্রথম তুললাম তো এখনো।
বুঝতে পারবেন?
হ্যাঁ, না,
এখনো বুঝতে পারবেন। আচ্ছা, তো এই যে খামারটা আপনি শুরু করলেন, কতদিন আগে শুরু করলেন?
এটা শুরু করছি দেড় বছর আগে।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ,
কেন?
বাসায় কেউ নাই, ব্যবসা করব এই জন্যে ব্যবসা শুরু।
গরু পালন লাগে লস সবাই বলে, আপনি কেন গরু নতুন করে খামার,
লস হলে তো আর পালতাম না, লাভ জন্যই পালি।
তাই না?
আগে প্রথমে ব্যবসা শুরু করে দেখলাম যে লাভ না লস, এই জন্য আবার লাভ বাড়াইছে, ওই জন্য আবার কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর?
আমি তো ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছি।
তারপর?
তারপরে ওষুধের দোকানে যাই, যাই থাকি, ওখান থেকে শিখে প্রায় বারো বছর ছিলাম।
আচ্ছা, মানে মানুষের দোকানে কর্মচারী হয়েছিল।
হ্যাঁ, কর্মচারী ছিলাম।
আচ্ছা, তারপর?
তারপর ওখান থেকে বারো বছর থাকে, তারপরে এই ব্যবসা শুরু করে দেই।
তো এই ব্যবসা শুরু করার বয়স
বয়স দেড় বছর।
আপনার কি মনে হচ্ছে? ওইখানে মানুষের অধীনে ছিলেন ওটা ভালো ছিল, না এখন নিজে করতেছেন এটা ভালো আছে?
এখন আল্লাহ দিলে টাকা পয়সা হয়েছে, এগুলাতে লাভ বাড়াচ্ছে, ওখান থেকে অনেক ভালো আছি।
হুম হুম ওখানে মাস কত করে দিত আপনাকে?
ওখানে মাস দিতে হলো পনেরো হাজার টাকা,
আর এখান থেকে কেমন আসতেছে?
এখানে মাস বাড়াই ষাট সত্তর হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু দেখবো তাহলে হিসাব করে।
কোন বাছুর আছে হলো নয়টা আছে,
নয়টা বাছুর। আর ওই পাশে দেখতেছি,
ওই পাশে গাই দুইটা আছে, বড় গাই বাড়িরই।
আচ্ছা আচ্ছা, ওগুলো বাড়িরই। আচ্ছা, আমরা গাভীটাতে এখন এই বাছুরটা কতদিন আগে কিনেছেন?
এটা দেড় মাস হচ্ছে।
আচ্ছা, যখন কিনেছিলেন কতদিন কিনেছিলেন?
তখন কিনেছিলাম হলো বান্ন হাজার,
আচ্ছা, আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে তো পঁয়ষট্টি।
আচ্ছা, আপনি যে বাছুরটা কিনলেন কোন হাট থেকে কিনলেন?
এটা কিনছি পাঁচবি থেকে।
আচ্ছা, পাঁচ বি আর বাছুর ছিল না এই বাছুরের সঙ্গে?
হ্যাঁ ছিল।
কি কি দেখে এই গরুটা কিনলেন?
গরুর নাভি আছে, গরুর নম্বর বড়, মাথা ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে, এই জন্য পছন্দ হয়েছে, এই যে কিনেছি।
হুম হুম আর কালারটা?
কালার লাল কালার,
আচ্ছা, আর এটা যে আপনি গলকম্বল বলেন আর ওই যে আপনার নাভি বলেন, এটা মানে এটা আপনি কতদিন রাখবেন আপনার গলে?
এটা সাইওয়াল হিসাবে আমরা কিনছি। এটা আর মাস চারের কাজ রাখবো।
তাহলে মোট কয় মাসে রাখবেন?
মোট হলো সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস,
আচ্ছা, এটা রাখলে কত দাম হতে পারে তখন?
আশি আশির কাছাকাছি যাবে, সত্তর আশি।
আচ্ছা, তাহলে লাভ কেমন টিকবে?
লাভ আসবে, গরু প্রতি তো লাভ আসবে ইনকা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
কেমন তাই আসবে? পাঁচ মাস বা ছয় মাস খাওয়ালে এর পিছনে খরচ কেমন হবে?
হ্যাঁ, খরচ মানে বাইরের তো সব কিনা নয়, বাড়িরই অল্প একটু, এগুলা তো ফিট খিলাই না, শুধু খুদ খিলায় আর ভুসি খিলায়, ভুসি বাড়ির, শুধু খুদটা কিনি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন খরচ হয় প্রতিদিন?
ছয় মাস পারলে তো নিম্ন পনেরো হাজার টাকা গরু প্রতি খরচ হবে,
আচ্ছা, তাহলে তখন বিক্রি হবে কত?
তখন আশি নব্বই হাজার টাকা বিক্রি হবে।
নব্বই হবে তো?
হ্যাঁ
তাহলে নব্বই টিকলে তাহলে আপনার লাভ থাকবে। তাহলে হলো দেখা যাচ্ছে যে পঁয়ষট্টি সত্তর, তাহলে আপনার দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আসবে, তাই তো নাকি?
হ্যাঁ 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 অভিজ্ঞতা।
আচ্ছা, এর আগে তো করছেন, সেটা অভিজ্ঞতা আপনার আছে। এইটা কতদিন নিয়েছেন?
এটা নিচ্ছি পঁয়তাল্লিশ হাজার, দেড় মাস আগে।
কতদিন আগে? মাত্র দেড় মাস আগে।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করলে
আজকে বিক্রি করলে তো ষাট ষাট হইতো।
কত কিনেছেন?
এটা নিচ্ছি বিয়াল্লিশ হাজার, দেড় মাস আগে।
কতদিন আগে? এটাও দেড় মাস আগে।
হ্যাঁ,
এই সবগুলো বাছুর আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
পাঁচবি জয়পুর যেখানতে ভালো ভালো পাই ওখানতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আজ এই পরেরটা এটা
পরেরটা এটা হলো সাতচল্লিশ হাজার,
এটা কোথা থেকে নিয়েছেন?
এটা নিচে জয়পুর হাটতে।
আচ্ছা, এটাও তো আপনি ওই চার মাস পাঁচ মাস পালবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর আগে যখন আপনি আহ বাছুর পালন করছিলেন তখন কি সব এরে বাছুর ছিল?
হ্যাঁ, আড়াই বছর ছিল।
এবার আপনি বকনা গরু পালন তো অনেক ধরনের হয়, আপনি এই বাছুরটা কেন পালন করছেন?
এবার হ্যাঁ ক্যাশ অল্প
আচ্ছা,
অল্প ক্যাশ দিয়ে বাড়ানোর চেষ্টা করতেছি।
এর আগে আপনার কয়টা বাছুর ছিল?
এর আগে তিনটা ছিল, তিনটা থেকে ধীরে ধীরে বাড়াচ্ছি।
কতদিন আগে ঘটনা শুরু করছেন আপনি?
দেড় বছর আগে
আচ্ছা, তখন যে তিনটা কিনেছিলেন কততে কিনেছিলেন?
আগে কিনছিলাম হলো ষাট হাজার পঞ্চাশ হাজার এরকম,
আর প্রতি বাছুর কয়টা কত টাকা আসছে?
প্রায় ষাট, প্রত্যেক বাছুর থেকে ষাট হাজার মতন আসছে।
ষাট হাজার আসছে।
হ্যাঁ,
তিনটা বাছুর তিনশো এক লাখ।
আগে পালতেছিলাম এক বছর করে, বেশি সময়।
আচ্ছা, বেশি সময় ধরে পাচ্ছেন। আচ্ছা, আর এখনকার প্রজেক্টটা হবে?
এখন হলো চার মাস, উঠতে গেলে ছয় মাস পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো প্রশিক্ষণ আছে গরু পালনের পর?
জয়পুরহাটে ছিলাম, ঔষধ ফার্মেসি ছিলাম, ভেটেরিনারি ছিলাম না, ওখান থেকে কিছু অভিজ্ঞতা আছে।
আচ্ছা, এছাড়া আপনার নিজস্ব কোনো প্রশিক্ষণ নাই?
না, প্রশিক্ষণ নাই নিজে।
আচ্ছা, আমরা এই বকনাটার বয়স কত?
এটা হচ্ছে তিন মাস পনেরো দিন হচ্ছে।
এটা কি কেনা না
এটা বাড়িরই বাছুর, গায়ের বাছুর।
বারোর বছর? এর মা কতগুলো দুধ দেয়?
আর মা দুধ দেয় হলো চার কেজি করে হয়।
আচ্ছা, দুধ দোয়ান না দোয়ান না?
বাছুরও খিলায়, কিছু খাওয়ার জন্য দুয়ে নেই না, বিক্রি করি না।
তাছাড়া দুধ বিক্রি করেন না? কেন বিক্রি করেন না?
বাছুর তাড়াতাড়ি বড় হবে, ভালো হবে, ওই জন্য বিক্রি করি না।
বাছুরটা ভালো করবেন তাই আপনি। আচ্ছা, এবং সুন্দরও কিন্তু, বাছুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আপনার।
হ্যাঁ
আর মাটা দেখবো নি আমরা, একটা বকনা বাছুর হিসেবে চমৎকার একটা বাছুর কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বীজটা কোথা থেকে দিয়েছিলেন আপনাকে?
এটা গাভিন গরু কিনে নিয়ে আসছিলাম আমি,
কত দিয়ে?
নিয়ে আসছিলাম হলো এক লাখ তিন হাজার।
আচ্ছা, আজকে এটা বিক্রি করলে
আজকে তো বিক্রি করলেও পঞ্চাশের ব্যাপার যাবে।
তার মানে গাভীর দাম তো অর্ধেক উঠে গেল।
হ্যাঁ, উঠে গেল।
আচ্ছা, আর দুধ তো খানই আপনি।
দুধ খাই, আবার গাভিন হচ্ছে, তিন মাস হচ্ছে।
আবার কয় মাসের? আচ্ছা
এই বাছুরের মা মাকে নিয়ে আসছিলাম হলো চৌত্রিশ হাজার দেয়,
আচ্ছা
প্রায় তিন চার বছর হচ্ছে।
আচ্ছা, ও মা আছে না বিক্রি করছেন?
আছে ওই পাশে বাছুর এ যাবৎ তিন বছর তিনটাই।
কয়টা বাছুর দিছে? তিনটা বাছুর দিছে।
হ্যাঁ, বছর বিয়ানি।
বাহ, তাহলে তো। আর এটা এটা কি জাতের আপনি বীজ দিয়েছিলেন?
এটা দেয়া ছিল জার্সি জাতের, গায়ে বড় ছোট তো ওই জন্য।
আচ্ছা, সেটা কতদিনের?
এটা দেড় মাসের,
কত দিয়ে কিনেছেন?
ছয়চল্লিশ হাজার।
আচ্ছা, এটাও তো বকনা, এটা কি জাতের এবং এটা কেন কিনলেন আপনি?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, নাভি আছে, সাইজে ভালো, দেখতে শুনতে ভালো, এই জন্য নিচ্ছি।
না, এটা পায়ের খুঁড়াগুলো বেশ ভালো। আচ্ছা, এই বাচ্চাগুলো তো আপনি চার পাঁচ থেকে ছয় মাস পালন করবেন সর্বমোট, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ, খাবার দেই প্রত্যেক দিন ছয় কেজি করে খুদ সিদ্ধ করি, আর সবগুলা মিলে দিনে ছয় কেজি খুদ, আর ভুসি প্রত্যেকটা হাফ কেজি করে ভুসি খিলা লাগে প্রত্যেক দিন, একটা গরু হাফ কেজি করে খিলাই।
সবগুলো মিলে? আচ্ছা, খুদ আর হুম হুম আচ্ছা, আপনি খুদ কেন খাওয়ান এটা বলেন এখন।
খুদ খিলাই, খুদ খিলালে স্বাস্থ্য ভালো হয়,
এই কথাটা আপনাকে কে বলছে?
এগুলা বলেনি কেউ, আমি নিজের থেকেই এরকম খিলাই।
না, খুদ খাওয়ানো যাবে না, কারণ খুদ খাওয়ালে যে কোনো সময় আপনার গরু পেটের সমস্যা হতে পারে, গ্যাস হতে পারে, সেখান থেকে ফুড পয়জন হতে পারে, গরুর ক্ষতি হয়ে যেতে পারে। আপনি আর খুদের ভাত খাওয়াবেন না। এখন আমি এটা বললাম, আপনি কি করবেন, উপজেলা প্রাণী সম্পদ অফিসার আছে না, ওনার কাছে যাবেন, যাই বলবেন যে আমি এরকম এরকম বাছুরের একটা খামার করেছি, খুদের ভাত খাওয়ানো যাবে কিনা।
হ্যাঁ,
তো উনি এইটা কত কিনেছেন, কতদিন আগে?
এটা একচল্লিশ হাজার, দেড় মাস আগে।
আসলে আপনি তো বকনাতে নতুন, তাই তো?
হ্যাঁ, নতুন।
তারপর হুম
আগে আড়া পারতেছিলাম তো, ও তিন চার মাস পালেই বিক্রি করছি, ভালো লাভ আসছে।
বিক্রি করছেন সেখানে। হুম,
এবার পালছি কারণ আড়া গরু বিক্রি করে কিছু না জমা জমি নিয়ে টাকা শর্ট পড়ছে, এই জন্য বকনা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বকনার দাম কি কম বাজারে নাকি?
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা, দেখা যাক কি হয়। আমরা শেষে আরেকটা বকনা আছে, বকনাটা দেখবো একটু। এইটা কত কিনা?
এটা চল্লিশ হাজার,
আচ্ছা, কতদিন আগে? ওই দেড় মাস আগে।
দেড় মাস আগে।
বাচ্চাগুলো, দেশি গরুর বাচ্চাগুলো কত মাসে কনসেপ্ট করে এটা কি জানেন আপনি?
না না,
মানে হিট হয় কত? এটা আঠারো মাস থেকে বাইশ মাস সময় লাগবে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন না তার আগে ছেড়ে দিবেন?
ছয় মাসের মধ্যে আসলে দিব, না হলে বিক্রি করে দিব। এটা বাড়ির, এটা প্রায় তিন বছর হচ্ছে।
কতদিন আগেকার? কয়টা বাচ্চা দিয়েছে?
এটা তিন তিন নম্বর বাচ্চা হচ্ছে।
দুধ কতগুলো দেয়?
দুধ তো দোয়াই না, সব বাছুর খিলাই।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে কি পরিকল্পনা আপনার আছে?
এটা পরিকল্পনা যা ছিল তা হয়ে গেছে, এখন বিক্রি করে দিব।
ও আচ্ছা,
মানে এবার বাছুর দিলে বিক্রি করে। এর আগে দুইটা আড়া বাছুর দিছিল, দুটাই একটা বিক্রি করছি নব্বই হাজার, একটা বিক্রি করছি এক লাখ দশ হাজার।
ওটা কত কত মাস করে পালন করছেন?
ওগুলা একটা পালছি এক বছর, আর একটা পালছি সাত মাস।
বাহ, চমৎকার। আপনার এই পাশে আরেকটা শাহিওয়াল দেখা যাচ্ছে, এটা এটা বয়স কত?
এটা নিয়ে আসছিলাম ছয় মাসের গাভিন।
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে আপনার এখানে?
এখানে দুইটা বাচ্চা দিছে,
আচ্ছা, এটা ওই দুটো বাচ্চা আসলে বিক্রি করছেন?
একটা আগে আগে ছিল আড়া বাছুর ছিল, ওটা বিক্রি করছি নয় মাস পালছি, নয় মাসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার বিক্রি করছি।
হুম, মাত্র নয় মাসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
নয় মাসে দুধ একটাও খাইনি, সব বাছুর খিলে আসছি।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে এটা?
এখন বীজ দিছি, বার্মা বীজ দিছিলাম আটকেনি, এবার সাইওয়াল দিছি,
আচ্ছা, কতদিন হলো?
তিন মাস হচ্ছে।
আর এটা দুধ দেয় কতগুলো?
দুধ চার কেজি করে দেয়।
আচ্ছা, তিন মাস হলো। আপনি চেক দিয়েছেন কি?
হ্যাঁ, চেক দিয়েছি, কনসেপ্ট হয়েছে।
কি কনসেপ্ট হয়ে গেছে? এই যে আপনি এগুলোকে খুদের ভাত খাওয়ান, আপনার গাভীকে খুদের ভাত খাওয়ান, এগুলো তো ঠিক না, এগুলো তো আপনারা জানতেন না আগে।
হ্যাঁ হ্যাঁ, না আমি আগে জানতাম না, কারো তো পরামর্শ নেইনি, এই জন্য জানতাম না।
কেন জানতেন না? তার মানে প্রশিক্ষণলব্ধ জ্ঞান দরকার ছিল আপনার।
হ্যাঁ, জ্ঞান ছিল।
আপনার এখন বয়স কত?
এখন চব্বিশ বছর।
চব্বিশ বছর।
হ্যাঁ
যুব উন্নয়ন অধিদপ্তরে যে গাভী পালনের উপর বা গরু পালনের উপর প্রশিক্ষণ, এটা আপনি জানেন, কিন্তু করেন নাই।
হ্যাঁ জানি, করেননি,
কেন করেন না কেন?
ব্যস্ত ছিলাম, যাওয়া হয়নি।
আমার মনে হয় আপনি এবারে আসেন, আপনি আসেন, প্রশিক্ষণ দেন যুব উন্নয়নে, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলতে চাই যে যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে যত যুব প্রশিক্ষণ কেন্দ্র আছে প্রত্যেকটা জেলায়, সেখানে আঠারো থেকে পঁচিশ বছরের সকল যুব এবং যুব নারীর প্রশিক্ষণ দেওয়া হয়।
হ্যাঁ ইনশাল্লাহ যাব।
আপনি যদি প্রশিক্ষণ প্রয়োজন মনে করেন অবশ্যই আসতে পারেন, এবং এখানে কোনো টাকাও লাগে না।
হ্যাঁ, গরুর খামার করে অনেক আমি লাভবান হয়েছি। আগে তিনটা গরু ছিল, এখন প্রায় বারো তেরোটা গরু জায়গা করছি।
হুম,
আবার ইনশাল্লাহ নিয়ত আছে, আরো জায়গা জায়গা নাই ওই জন্য বড় করিনি, এতটুকুই জায়গা ছিল। আবার সাইডে জায়গা পাইলে আরো বড় করব।
আচ্ছা, তাহলে যারা যে বেকার আছে, হতাশ, চাকরি খুঁজে পাচ্ছে না, তাদেরকে আপনি কি বলবেন?
তারাও গরুর খামার করুক, পালে দেখুক লাভবান হয় নাকি।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা, আপনি যে যে জায়গাটা এর আগে ছিলেন, একটা দোকানে চাকরি করতেন, কত টাকা বেতন পাইতেন?
পনেরো হাজার টাকা এখন প্রায়
এখন কত পাচ্ছেন আপনি? মানে এই দুই বছরে কি মনে হয়েছে আপনার?
দুই মাস মানে অনেক মনে হচ্ছে যে আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি।
ভালো আছেন এবং বেশি হচ্ছে কিনা?
হ্যাঁ, বেশি হচ্ছে, ক্যাশ বাড়িচ্ছে। যারা হতাশ তারা গরু সেট করতে পারেন, অনেক লাভবান হবেন।
হুম। আর আপনার এই এই গোয়ালের কোনো সমস্যা হলে চিকিৎসার ব্যাপারে কে কি করে?
চিকিৎসা একটা ডাক্তার আছে, বাদ বাকি আমি যেটুকু যতটুকু জানি স্যাম্পল মানে ওগুলা দিয়ে তুই জটিল হয় তখন ডাক্তার ডাকি।
আপনি ভালো থাকেন আর ভালো থাকবেন।
হ্যাঁ
আর আপনি আপনার এলাকার যুব সমাজকে বলবেন যারা বেকার হতাশ যদি খামার করতে চায়, বলবেন, উৎসাহ দিবেন যে খামার করলে লস হয়নি, আমার হয় নাই, এই কথাটা তো বলবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যুবকথাকে সময় দিলেন, সেই কারণে যুবকথার পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ।